ট্যুর দিতে হলে কিন্তু আসলে একা একা ট্যুর দেওয়ার কোনো মজা নাই, গ্রুপ ট্যুর দেওয়ার মজাই সব থেকে বেশি, কারণ একা একা কোথাও ঘোরা যায় না, দেখা যায় না, ভালো লাগে না। আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আর আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব আসলে গ্রুপ ট্যুরে বের হইলে কী কী জিনিস মেনটেন করতে হয়, আর সেই সাথে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ট্যুর দিতে হলে কিন্তু আসলে একা একা ট্যুর দেওয়ার কোনো মজা নাই, গ্রুপ ট্যুর দেওয়ার মজাই সব থেকে বেশি, কারণ একা একা কোথাও ঘোরা যায় না, দেখা যায় না, ভালো লাগে না। যখন আপনি গ্রুপ ট্যুর দিবেন, আপনার ট্যুরের যে আসল মজা, সেই মজাটা আসলে পাবেন সেই গ্রুপ ট্যুরে। আর গ্রুপ ট্যুরে আসলে বের হইলে আপনার যে লিডার বাইক থাকবে, সেই লিডার বাইককেই কিন্তু আসলে ফলো করা লাগবে এবং সেই স্পিডে যেই মোমেন্টাম, সেই মোমেন্টামটা সবসময় ধরে রাখতে হবে, নাহলে আপনি এই গ্রুপ থেকে অনেক পিছায় যাবেন। আর সেই সাথে আসলে যারা লিডার থাকবে, লিডাররা যেন প্রত্যেকটা বাইককে একেবারে সমান্তরালভাবে নিয়ে যেতে পারে, সেই স্পিডটা মেনটেন করতে হবে। আর সেই সাথে কমিউনিকেটর থাকলে অবশ্যই কমিউনিকেটর দিয়ে যোগাযোগ রাখতে হবে। আসল ব্যাপারটা হচ্ছে আপনার গ্রুপ ট্যুরে যখনই যাবেন, আপনার গ্রুপের সব মেম্বারদের সাথে আগে পরিচয় হয়ে নেবেন এবং যখন রাইড করবেন, রাইডের সময় অবশ্যই যেই বাইকটা আপনার লিড করবে সেই বাইকটাকে অলওয়েজ ফলো করার চেষ্টা করবেন এবং সেই স্পিডটা মেনটেন করার চেষ্টা করবেন। আশা করছি এই কয়েকটা জিনিস যদি আপনি মেনটেন করেন, তাহলে আপনার দুর্ঘটনা থেকে আপনি বাঁচতে পারবেন। আর আদারওয়াইজ যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং আপনি গ্রুপ থেকে অনেক পিছায় যেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।